সেই সকল প্রবাসী স্টুডেন্টদেরকে, যে সকল আমাদের প্রবাসী স্টুডেন্ট যারা বিদেশে পড়াশোনার জন্য গেছেন উচ্চশিক্ষার জন্য, আপনারা যখন পড়াশোনা করে অনেক এক্সপিরিয়েন্সড হন, দেশের বাইরে গিয়ে বিভিন্ন কাজ করেন, পিএইচডি করেন, গবেষণা করেন, তো আপনারা এখন যেই মানে নিয়োগের ব্যবস্থাপনা, এই নিয়োগের ব্যবস্থাপনায় আপনারা যে এতটুকু শিক্ষিত হলেন, উচ্চশিক্ষা নিলেন, দেশের বাহির থেকে স্কিল নিলেন, আপনার বাংলাদেশে এসে কোনো চাকরি করার সুযোগ আছে কি না আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি। নাই কিন্তু। তাহলে এই যে বলে মেধা পাচার হচ্ছে, অর্থাৎ কেউ একজন মানে তার স্তরে পৌঁছানোর পরে বাংলাদেশকে যে সেবা করবে সেই সুযোগটা এই বিদ্যমান বয়সসীমার মধ্যে নাই। এর ফলে রাষ্ট্র সঠিক সেবা পেতে পারছে না বা সঠিক সেবা থেকে রাষ্ট্র বঞ্চিত হচ্ছে। আমরা রাষ্ট্র একটা সবসময় লসমূলক মানে প্রতিষ্ঠানে থাকবে, রাষ্ট্র সবসময় লস করবে, রাষ্ট্র ক্ষতি করবে, রাষ্ট্রের যোগ্য লোক থাকবে না, এটা কেন? এটা তো নীতি হওয়ার কথা না। রাষ্ট্র জনগণের টাকা দিয়ে চলে, জনগণের টাকা দিয়ে যেটা চলে, তাহলে এই ধরনের আমরা যদি কোনো একটা কাজ করি, দশজন চাঁদা তুলে কাজ করি, সেই কাজ করার সময় আমরা কি দেখি যে ওই কাজটা যেন সবচেয়ে ভালো ইমপ্লিমেন্ট হয়, আমরা সেভাবে দেখি এবং তার জন্য সব জবাবদিহি করে। তাহলে রাষ্ট্র কিন্তু এইরকমই একটা যে সবার টাকা দিয়ে চলে, তাহলে এখানে সবচেয়ে স্কিল্ড মানুষগুলো আমাদেরকে সেবা দেবে, নাগরিক সেবা দেবে এবং সবচেয়ে যোগ্য লোকগুলো দেবে। কিন্তু আপনারা সেই যোগ্য লোকগুলো নেওয়ার জায়গাটা বন্ধ করে নিচ্ছেন। আপনারা ভাবছেন যে সাতাশ বছর, তিরিশ বছর, বত্রিশ বছরের মধ্যে যারা এমসিকিউ পাশ করে এখানে আপনার হলো ভালো মুখস্থ জ্ঞান আছে, তারা এখানে পরীক্ষা দিয়ে ঢুকতে পারলে ঢুকলো, না ঢুকতে পারলে না ঢুকলো, ঠিক আছে। এই কয়েকটা এমসিকিউ এটা দিয়ে কি জ্ঞান নির্ণয় হয়? জিজ্ঞাসা করছি, তা তো হয় না। তাহলে আমাদের এখানে সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের একটা সনদ দেওয়া হচ্ছে, এই সনদের একটা মেয়াদ দিয়ে দেওয়া হচ্ছে যে তুমি এটা তিরিশ বা বত্রিশ বছরের পরে আর কোনো প্রয়োজন হবে না। তাহলে রাষ্ট্র এইরকম ডিসিশন নিতে পারে যে আমি যে বিশ বছর ধরে শিক্ষা অর্জন করলাম, সেই শিক্ষা অর্জনের আমার সনদ বলতেছে এটা আর কাজে লাগবে না। এই যে সরকারিভাবে বত্রিশ বা তিরিশ করছে, এর ফলে বেসরকারিভাবেও একটা ট্রেন্ড চালু হচ্ছে যে তারাও একটা মূল্যায়ন করছে যে বত্রিশের পরে তিরিশের পরে এ এ এতদিন চাকরি করেনি, একে নেওয়া যাবে না, এর যোগ্যতা নাই। এই যে আপনি যারা আপনি অসংখ্য বেকারকে যদি এরকম হতো যে রাষ্ট্র যথাযথভাবে কর্মসংস্থান করতে পারতেছে তাহলে হইতো, মানে একটা ব্যবস্থাপনা ছিল। আপনারা তো সেটা করেন না। এখনও সাড়ে পাঁচ লাখ ভ্যাকেন্ট পোস্ট রয়েছে, কেন নিয়োগ দেন না আপনারা?
কেন নিয়োগ দেন না? ফাঁকা থাকা সত্ত্বেও আমাদের বেকার ভাইরা কেন কষ্ট পায়? এটা তো আপনাদের গাফিলতির কারণে। এই যে সাড়ে পাঁচ লাখ পর্যন্ত আপনারা জমায় রাখছেন, এই সাড়ে পাঁচ লাখ জমানো মানে কি? সঠিক সময়ে সঠিক চাকরির প্রাপ্তি যাদের, চাকরির জন্য অধিকার যাদের, তাদেরকে এগুলো দেওয়া হয়নি, দেওয়া হয়নি। তাই আমরা বেকার রয়েছি, আমাদের ভাইরা বেকার রয়েছে, আপনাদের এই পোস্টগুলো ফাঁকা রয়েছে। আপনাদের সমস্যা এটা, আমাদের সমস্যা না, আমাদের সমস্যা না। এক লাখ বেকার যুবক থাকলে সেখান থেকে দুই হাজারই নিয়োগ পাবে, যত মেধা হোক, মেধার কোনো লিমিট নাই, দুই হাজারই নিয়োগ পাবে। এগুলো তো বুঝতে হবে। আমরা সরকারকে বলবো, আপনারা মনে করেন যারা এই যে গোয়েন্দা সংস্থার লোকগুলো আছে, দেখেন শেখ হাসিনা সবচেয়ে বেশি পঁয়ত্রিশকে অপছন্দ করতো, তাহলে কি শেখ হাসিনা সঠিক ছিল? হ্যাঁ, শেখ হাসিনার সিদ্ধান্ত সঠিক ছিল? আমরা জিজ্ঞাসা করছি। এবং ছাত্রলীগ নামের যে সংগঠন মানে বহুবার আমাদের পঁয়ত্রিশ আন্দোলনে হামলা করেছে, তাহলে কি পঁয়ত্রিশ আন্দোলনে একবার ছাত্রলীগ হামলা করবে, একবার সমন্বয়করা উস্কায় দেবে, আবার সমন্বয়করা বত্রিশের জন্য হলো পরামর্শ দেবে। আরে ভাই, তুমি এখনো চাকরির জগতে ঢোকোই নাই, তুমি কেমনি বত্রিশ পরামর্শ দাও? তুমি কি এই জন্য চাহিত ব্যক্তি? তুমি কি এই জন্য আন্দোলন করছো? তুমি এটা বত্রিশ সাজেস্ট করো। কিছু বাচ্চা বাচ্চা ছেলে পেলে যারা কর্মসংস্থানের জায়গায় ঢোকেনি, যারা ডিমান্ডটা বোঝে না, যারা এখনও চাকরি বেকারত্ব কি এগুলো বোঝে না, তারা পরামর্শ দিচ্ছে তাদের ভবিষ্যৎ টেনশন থেকে, যে ভবিষ্যতে তাদের চাকরির সমস্যা হবে, এই জন্য এই টেনশন থেকে বলতেছে বত্রিশ দরকার। তো ভবিষ্যতে চাকরির টেনশন, ভবিষ্যতে তুমি জানো তুমি চাকরি পাইবা না, বেকার থাকবা আমাদের মতোই। এগুলো অনেক ধরনের ভুল ভাল বুঝায় বত্রিশ সিদ্ধান্ত দিয়ে দিছে। আমরা স্পষ্ট করে করছি, বত্রিশ কেউ চায় নাই, যেটা চায় নাই সেটা দিচ্ছেন কেন আপনারা? এটা তো দেওয়ার অধিকার নাই। কে আন্দোলন করলো বত্রিশ নিয়ে? কে চেয়েছে? যারা আন্দোলন করলো তাদের সাথে মিটিং করবেন, আর পিছন থেকে দুই একজন ষড়যন্ত্রমূলকভাবে বলবে বত্রিশ দিয়ে দেন। হ্যাঁ, এটা কি দরদামের বিষয়? বাজারে গিয়ে তিরিশ টাকা দাম চাইছে, পঁচিশ টাকা না হয় চব্বিশ টাকায় আপনি কিনবেন। এটা পঁয়ত্রিশ আন্দোলন কোনো দাম দরের বিষয় না, ঠিক আছে? তো আমি সর্বনিম্ন পঁয়ত্রিশ চাচ্ছি আমার ভাইদের সাথে, আমি অনেকবার চেয়েছি, এবং এটা ভালো হয়, এটা মেয়াদ তুলে দেন, দেশের জন্য, বেকারদের জন্য অনেক উন্নয়ন হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তারেক ভাই।